আসো আসো আসো।
বাবা ওই বাবা আমি এখানে পড়ে যাবো।
আপ
না আমরা আর হবি পানির মধ্যে পড়ে যাবো, গেঞ্জিটা নোংরা হয়ে যাবে। ধরো
এটি লাল শাপলা, কিন্তু এটি ফুটা না। তুলবো আম্মা এটি? এটি ফুটা না।
ধরো, আমাকে ধরো, আমাকে ধরো, কেমন ভেঙে যাবে, ওকে ধরো, এভাবে ধরো।
আমার একটা এটি একটু বান্ধব
একটা ছবিও তোলার জন্য একটু
মানে একটু ঘুরে তারপর আমি আসবো।
না ঘুরে আসতে হবে, বাবা পড়ে যাবে। এখানে পিঠে আসছে।
সকালবেলাটা আরো ভালো ছিল।
হুম, একটা সব লাভ আমার দাঁত নাই।
দেখে এখানে দেখেন,
ওই বাবা, এরকম আমার দেখো তোলা কি নিয়ম বানা। বাবা আমি ঘুরে
কোথায় দেখতে পাচ্ছি?
এটা
বুঝা বাঁচলি কি করবো তুই? তো খালি আশা হলো।
এই দেখো দেখো, সে আসছে না কেন? কত সুন্দর আসছে,
তোমারটা তো আসছে, আমারটাই যে আসছে না। আমারটা তো ওর জন্য কবে থেকে ছাড়াইনি, কি বন্ধ করে দিচ্ছে কাজ করা।
কত সুন্দর শাপলা আসছে।
বোঝা আর ফুটাইনি একরকম হয়তো।
আব্বু গো না মোবাইলটা আমাকে
আরে মোবাইলে যে ভিডিও করে কিছু আমার ভালো লাগছে না সব।
দাও, আমাকে দাও, আমি বেশ স্পিড দেবো, দাও। বাবা আমি শাপলা দেবো।
এই যে নে আসছে
এটা শাপলা আমার হাতে। না এটি না থামো, আমি সিঁড়ি ফেলবে, আমি আরেকটা তুলে দিচ্ছি।
না থোড়ে এই ফুলগুলো তুলতে তো ফটো দিব কিছু কাছে করি বড় করি
এটি তোমার কানে দেয়, এটি খুব ভালো লাগে।
না কানে করে তুলিস না, ছবি তুলে করি ওই দিকে ছবি তুলে গাছে থাকছে পড়ে যাবে এদিকে তো।
মা আমি শাপলা দেবো।
আচ্ছা সাপা লিখে একটা ছবি তুলতে যাও, তাহলে সাপা তুলে দেবো। কানে ফুল দেয়া, কানে ফুল দেয়া। ও আমার নায়িকা
দাও, ছবি তুলে একটা কিন্তু থাকবে।
মোবাইল যাবে আমার।
আমি যাই যাই
একবার বড় করি।
ছবি না।
হ্যাঁ
চলে আসছি।
হ্যাঁ
আব্বুর মোবাইলতে ভালো পিক আপ দাও না।
তুলি সেরে হাতে হাতে তুলবো কিছু। এখানে এখানে
আব্বু আব্বু তোমার মোবাইলটা দাও, আমি এখানে খালি একটা ছবি তুললি তুলবো আব্বু।
হুম।
এটি ওই কাছে
ও তুলে খাটলে হাতে করে তুলবি বলছি।
ওই কয়েকটা দিন হলে ভালো হতো। ওই যে লাঠি দিয়ে একটা তুলবো।
ওই দে, এই যে সামনে এসে
ওই
আগা তুলো। এখন রোদে জীবনে বোঝা যাবে না।
এই দেখো আমার তুলেছি, দেখো অনেক বড়।
আমি হালকা বেঁকা হয়ে দেখি আমার মুখ না বোঝা যায় পিছিয়ে তুল।
থামো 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 থামো, তুমি এদিক দাঁড়াও, মুখ পুরোটা এদিকে আসছে, দেখো পরিষ্কার আসছে।
আর ওই শিশির বিরহ ধরে মুখ ফেলা লড়া গেলাম।
আবার দেখো আম্মা, সবাই দেখো এখান থেকে খুব ভালো আসছে।
কি রোদ ভালো আসছে আবার দেখি ধারা আমার মুখ যেন না আসে, হালকা বাঁকা হয়ে থাকতো আমি কিন্তু শাপলা।
মুখটা একটু এদিক দিয়ে, একটু এদিক দিয়ে।